রাজধানীর আগারগাঁও কেক মার্কেটে শুধু কেকের দোকানগুলো নেই, এছাড়া অন্য সকল দোকান রয়েছে। এখানে রয়েছে নানান ধরনের দোকান। এ রয়েছে এখানে রাস্তার উপরে পার্ক, একটা খেলার পার্ক পর্যন্ত রয়েছে। আপনারা দেখতে থাকুন, আমরা ড্রোনের সাহায্যে আপনাদের পুরো রাস্তাটি দেখাচ্ছি। রাস্তার চারপাশে, রাস্তার উপরে অসংখ্য শত শত দোকান এখনো রয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী এই বিষয়ে নীরব ভূমিকা পালন করছে।